কোর্টে হাজির হচ্ছে মাননীয় জজ সাহেব জব্বার হক 90।
কোর্ট শুরু করা হলো। Order, order, order. Case number 100/25, Bagarpara বনাম বাপের পাড়া। এই, তোদের কার কি সমস্যা তাড়াতাড়ি কর, আমি ব্যস্ত আছি। কোর্টের কাজ দ্রুত শুরু কর। এই, প্রথম উকিল কিটা, খাটাস নাকি?
হ্যাঁ মহামান্য আদালত। কি যে কন্যা জজ সাহেব, আমার নাম কি খাটাস নাই?
সমস্যাটা কি? কি তোমার নাম?
ভালো নাম আছে, আপনি জানেন না? নুচ্চু মাছ খাটিস।
ওই ভালো আর কি, খাটিস আর খাটা সব একই। ওই কি হয়েছে তোর ক্লায়েন্টের কি সমস্যা হয়েছে?
জজ সাহেব, আমার ক্লায়েন্টকে ধর্ষণ করা হয়েছে। এই আপু, আপনি তাড়াতাড়ি কাঠ ঘরে আসুন।
কিতাব বলুন, যা বলিবেন সত্য বলিবেন, সত্য ছাড়া মিথ্যা বলিবেন না।
যাহা বলিব সত্য বলিব, সত্য বলিব ছাড়া মিথ্যা বলিব না জজ সাহেব।
ইস, মায়াটারে দেখলে মনটা হু হু করে ওঠে।
আপনার কিভাবে ধর্ষণ করা হয়েছে?
কি আর পাবো স্যার, দুঃখের কথা, আমার সাইকেল ধরে জোর করে দর্শন করেছে স্যার। ওই বুড়ো সাইকেল ধরছে রে, জোর করে মারছে রে, এই ব্যথা কি ভুলা যায়, ও জজ সাহেব, এই ব্যথা কি ভুলা যায়।
কোর্ট না অন্য কিছু রঙ্গ তামাশার গাড়ি মারতেছো? তোমার এই বিষয়টা দেখতেছি আমি শোনা।
ঠিক আছে স্যার।
কি বাড়া মাথা দিচ্ছ? হ্যাঁ, একটু জোরাতে গায়ে লাগতেছে না বাড়া। আসামি পক্ষের উকিল সে আদরে একটা সিনারি কই শালা, এই যে তোর মাথায় স্ক্রু টাইট করে দেবো।
সাহেব,
এই যে আমি আতুরি একটা সিনাল।
শোনা, সোনালি বজ্জাতি বাদ দিয়ে তোমার কোর্টটা বের শুরু করো।
সিনালির খেয়ে জজ সাহেব ফেল। মাননীয় আদালত, আমার মক্কেল একজন নির্দোষী, তাকে জোর করে ধর্ষণের আসামি বানানো হয়েছে। এটা পুরোই তারপরে চাপিয়ে দেওয়া হয়েছে। বলুন তো মক্কেল, আপনি কি ওর পরে ঝাঁপিয়ে পড়েছিলেন? বলুন তো জজ সাহেবকে।
কি আর বলবো যে ছাড়।
মায়া মানুষ দেখলে পরে গতরে ওঠে জ্বালা, তাদের কাছে যাইতে স্যার আমার লাগে অনেক ভালা। চিং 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 চিং।
সিনালি, তোমার মক্কেলের কথা শুনে আমি এবার রায় দিয়ে দেবো। Order, order, order. তো সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে।